আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানবো। সেটি হচ্ছে স্বামীকে নিজের প্রতি, হালাল স্ত্রীর প্রতি আকৃষ্ট করার এবং স্বামীকে নিজের স্ত্রীর কাছে ফিরিয়ে আনার একটি নকশা সম্পর্কে আমরা খুব সহজেই জেনে নিব। ঠিক আছে? আপনি যদি আপনার হালাল স্বামীকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য বা তাকে আপনার কাছে ফিরিয়ে আনার জন্য, সে যদি পরকীয়ার ফাঁদে অন্য কোথাও চলে গিয়ে থাকে এবং সে আপনার কোনো খোঁজখবর নেয় না, আপনার সন্তানের কোনো খোঁজখবর নেয় না, আপনার সংসারটা এখন ধ্বংসের পথে, তো এরকম সমস্যার মধ্যে কিন্তু অনেক দিনই বোনেরা কিন্তু রয়েছেন, যারা প্রতিনিয়ত আমার সাথে মোবাইল ফোনের সাক্ষাতে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তো তাদেরকে আমি এই বিষয়টি এখন খুব সহজে সুন্দর করে শিখিয়ে দিব। যদি আপনারা এই ধরনের সমস্যার মধ্যে থাকেন তাহলে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি এখন সুন্দর করে খুব সহজেই শিখে নেই। সেটি হচ্ছে একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন। এই নকশাটি যে কোনো কলম দ্বারা নিজের হাতে লিখতেও পারবেন, অথবা আপনি এই নকশাটি, এখন তো প্রযুক্তির যুগ, যে কোনো কম্পিউটার দিয়ে প্রিন্ট দ্বারা বাহির করেও, ঠিক আছে, আপনি নিচে স্বামী স্ত্রী দুইজনের নাম লিখবেন। ঠিক আছে? নকশার নিচে একটু জায়গা রাখবেন, এখানে পাশাপাশি লিখবেন। যদি স্ত্রী আপনার স্বামীর জন্য আমলটি করেন, আগে স্বামীর নাম লিখবেন, তার পাশে স্ত্রীর নাম লিখবেন, উপরে নিচে কিন্তু না, পাশাপাশি নিচে লিখবেন। ঠিক আছে? লেখা এটা স্ত্রীর হাতের মধ্যে কি করবেন, আপনার যে কোনো হাতের মধ্যে বাঁধবেন ইনশাল্লাহ। ঠিক আছে? কিছুদিন রাখবেন, রাখার পরে দেখবেন আপনার স্বামী আপনার বশে চলে আসছে। আপনার স্বামী যদি অন্য কোনো পরকীয়ার ফাঁদে থাকে বা তার মন আপনার দিকে না থাকে, ইনশাল্লাহ তার মন আপনার দিকে চলে আসবে। যদি আপনারা আমলটি করেন তাহলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার কাছ সাথে 1 মিনিট কথা বলে আপনি অনুমতি নিয়ে বৈধ ক্ষেত্রে আপনি আমলটি করবেন। ঠিক আছে? তো যারা স্বামী স্ত্রী নিয়ে অশান্তিতে রয়েছেন বা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা যাতে কোরআনের উসিলায় আপনাদের দাম্পত্য জীবনকে সুখ এবং শান্তিময় করে দেয় এবং কোনো বাধাই যাতে আপনাদেরকে পৃথক করতে না পারে, আলাদা করতে না পারে, একজন আরেকজনের সুখ দুঃখের সাথী হয়ে মৃত্যুর আগ পর্যন্ত যাতে আল্লাহ তাআলা থাকার চলার, দাম্পত্য জীবনকে পরিচালনা করার আল্লাহ তাআলা তা যাতে তৌফিক দান করে, সেই দোয়া আপনাদের জন্য রইল। এবং আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনি একটু কষ্ট করে শেয়ার করে দিবেন এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন ইনশাল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।